আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার ভালোবাসা রইল। আমি একজন কৃষক এবং কৃষি উদ্যোক্তা। আপনারা আমার মাধ্যমে অনেক কৃষি উদ্যোক্তা ভাইয়ের প্রজেক্ট দেখতে পান। তো এরই ধারাবাহিকতায় আজকে আমি চলে এসেছি আরও একটি কৃষি প্রজেক্টে, স্মার্ট কৃষি প্রজেক্টে। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সুন্দর কিন্তু শশা এই গাছে কিন্তু ধরে রয়েছে। এই যে দেখেন কালার কিন্তু খুবই সুন্দর। শীতকালে এই রকম দেশি শশা আসলেই কিন্তু খুবই ভালো একটি ব্যাপার। কেননা আমরা সবসময় মনে করি যে শীতকালে দেশি শশা হয় না বা শীতকালে শশাই হয় না, শীতকালে শুধুমাত্র ক্ষীরা হয় এবং হাইব্রিড যে জাতগুলো আছে সেগুলো হয়। তো আমরা অনেকে অনেক রকম হাইব্রিড জাত করে থাকি। তো এই জমিতে মূলত হাইব্রিড জাতও করা রয়েছে। আপনাদেরকে আমি দুটো জাতের কথাই বলে দেব। এইখানে মূলত তামিম প্লাস হাইব্রিড F1 যেটা, সেটা লাগানো রয়েছে। সেগুলোর কেমন ফলন হয় সেগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। আবার এখন যে জিনিসটা আপনারা দেখছেন বা যে শশাটা আপনারা দেখতে পাচ্ছেন সেই শশাটা কিন্তু একটা দেশীয় শশা, সেটা হচ্ছে হিমালয়া, শশা। আর আপনারা জানেন যে হিমালয়া শশা কিন্তু পুরোপুরি একটি দেশি শশার মতো। কেননা দেশি শশা কিন্তু চাহিদা বাজারে ব্যাপক। আমাদের এই অঞ্চলে কিন্তু এখন বাজার দর সত্যি খুবই খারাপ আর করুণ, কেননা প্রত্যেকটি সবজির দামই রয়েছে একবারে হাতের নাগালে। এর মধ্যেও এই হিমালয়া শশা কিন্তু ভালো একটি দাম কিন্তু কৃষককে দিয়ে যাচ্ছে। এর একটি কারণ হচ্ছে যে এই শশাগুলা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন এই যে শশার গাছ কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো যার ফলে শশা কিন্তু এর মধ্যে আপনারা দেখতে কিন্তু একটু অসুবিধা হবে। এটা শুধু খালি চোখে এবং এই পাতা সরানোর পরে কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারবেন যে না, এর মধ্যে শশা আছে। আর এই জমিতে মূলত একদিন পর পর শশা হারভেস্ট করা হয়। এই জমিতে একদিন পর পর শশা হারভেস্ট করা হয় দেখে কিন্তু আপনারা শশাগুলো ভালো করে দেখতে পারবেন না এখন, কারণ গতকালকে এই জমি থেকে হারভেস্ট করা হয়েছে যেটুকু আমি শুনেছি। আর আপনাদেরকে আরো কিছু শশা দেখাই আমি। দেখেন শশা কিন্তু ভেতরে অনেক শশা রয়েছে যেগুলো আগামীকালকে আবার হারভেস্ট হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে শশা, এইটা কিন্তু তামিম প্লাস। এই তামিম প্লাসের অ্যাকচুয়াল সাইজ কিন্তু খুব ছোট, খুব যে আহামরি বড় তা না, দেখেন খুবই ছোট। আর আপনারা জানেন যে তামিম প্লাস কিন্তু একটি হাইব্রিড শশা, আর হাইব্রিড শশার কিন্তু যে গুণ সেটি হচ্ছে প্রত্যেকটি গিটে গিটেই ধরবে, সাইজও বড় হবে। কিন্তু এই তামিম প্লাস শশা আমি প্রথম দিকে যে ভিডিও করেছিলাম সেখানে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে তামিম প্লাস শশা মূলত প্রচুর পরিমাণে ধরতেছে, কিন্তু যখন গাছের একটা পরিপূর্ণ বয়স হলো সেই সময় এসে দেখি যে তামিম প্লাস শশা কিন্তু খুব একটা বড় হচ্ছে না, মানে আপনার যে হাইব্রিড সাইজের যেমন হওয়ার কথা তেমন কিন্তু হচ্ছে না। এই যে দেখেন ভেতরে, এটা কিন্তু হিমালয়া, ঠিক আছে, এই যে হিমালয়া। আর এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে তামিম প্লাস। তো তামিম প্লাস শশা কিন্তু দেখলে চেনা যায়, যেহেতু আমরা জানি এটা কোন জমির কোন গাছ কোন কালার। এই যে দেখেন, এটা হচ্ছে হিমালয়া, আর এই যে দেখেন হিমালয়া। তো এই যে দেখেন এটাও কিন্তু হিমালয়া। আর এই জমিতে মূলত গাছে পরিপূর্ণ একটা জমি এবং গাছ আল্লাহর রহমতে খুবই ভালো রয়েছে, খুবই ভালো রয়েছে কন্ডিশন। এই যে দেখেন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটি গিটে কিন্তু জালি এবং দু একটা জালি কিন্তু মারা যাচ্ছে। এটা আসলে কোনো কিছুর কারণে মারা যাচ্ছে, এটা আসলে চাষি ভাই বলতে পারবে সে এখানে কি স্প্রে করেছে এবং এখানে সে কি কি দিয়েছে, সার থেকে শুরু করে বিভিন্ন যে পরিচর্যা রয়েছে। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, গাছে দেখেন পুরো মাচা কিন্তু ভরে গেছে। তো এই সময় গাছে কিন্তু পর্যাপ্ত খাবারের প্রয়োজন আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে গাছ, এই গাছে কিন্তু সবুজ যে রং সেটা কিন্তু কমে গিয়েছে। এই কৃষক ভাইয়ের এখন যেটা করণীয় সেটা হচ্ছে যে এই জমিতে এখন তার পরিপূর্ণভাবে সেচ দেওয়া দরকার। সেচ দিয়ে এখানে সারের যে ব্যবস্থাপনা, এই যে ড্রেন দেখছেন, এই ড্রেনের মধ্যে যেন খুবই খুবই সুন্দরভাবে এবং যত রকমের সার দেওয়া যায়, এক কথায় পরিপূর্ণ ডোজ যেটাকে আমরা বলি, যে চাপান সারের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ডোজ বলি, সেই ডোজগুলো যেন এখানে পরিপূর্ণ দেওয়া হয়। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে তামিম প্লাস। আর এই তামিম প্লাস কিন্তু দেখেন, এই যে আমি দেখাচ্ছি, এই যে লোকটা এত বড় করে যেমন হয়, মানে হাইব্রিড আসলে কেন লাগানো হয়, হাইব্রিডটা বড় হবে, মোটা হবে, একটু ওজন বেশি হবে, এই জন্যই তো আমরা হাইব্রিডটা লাগাই। তো আসলে তামিম প্লাস আমি মানুষকে রিকমেন্ড করেছিলাম, কিন্তু এখন আর রিকমেন্ড করতেছি না। এর কারণ হচ্ছে যে তামিম প্লাসের জাত ধরবে বেশি, কিন্তু খুব একটা সাইজে মানে আপনাকে মানে দিবে না, যে যার ফলে আপনার আসলে একটু ওজন একটু কম হচ্ছে। এর চেয়ে আরও অনেক বেটার বেটার আপনারা F1 জাত পাবেন। দেখেন এই যে কয়টুকু দেখছেন তামিম প্লাস, আবার দেখেন এইটা হচ্ছে হিমালয়া, দেখেন এটা হিমালয়া। আসলে এখানে মিক্সিং করে লাগানো হয়েছিল, যার ফলে আসলে এইখানে আমরা এখন বুঝতেছি যে আসলে কোনটা তামিম প্লাস কোনটা হিমালয়া। এই যে দেখেন, এই যে তামিম প্লাস, এগুলা এই কয়েকটা শসা তামিম প্লাস। তো আপনারা এই প্রজেক্টের গাছগুলা দেখে কিন্তু অনুমান করতে পারছেন। এই যে মাচা দেখেন, এই যে মাচাতে কিন্তু অলরেডি আবার চলে গেছে ফ্ল্যাট মাচায়। তো গাছের মাথা কিন্তু এখনো খুবই সুন্দর রয়েছে। তো মূলত এই জমি থেকে বেশ 10 দিনের উপরে হারভেস্ট করা হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ ফলনও খুবই সুন্দরভাবে হচ্ছে। তো কেবলে এখন এই জমি থেকে যে নিচের অংশের যে ফল সেগুলো কিন্তু হারভেস্ট হয়েছে। এখন বাকি উপরের অংশের ফল বা মাঝারি যে মিডিলের যে ফলগুলো দেখেন, এই যে মিডিলে কিন্তু ফল ঝুলে রয়েছে, এই যে মিডিলে কিন্তু ফল ঝুলে রয়েছে, এই যে দেখেন মিডিলে কিন্তু ফল ঝুলে রয়েছে। এখনো গাছের কিন্তু এই যে মাচা ভরবে, এখনো সময় আছে অনেক। তো এই জন্যই বলতে চাই যে যারা শীতকালে শুধু ক্ষীরা করেন তো তাদের উদ্দেশ্যে বলবো যে এই যে দেখেন কত সুন্দর কিন্তু কালার, এত সুন্দর কালারের শসা ভাই বাজারে নিলে প্রচুর পরিমাণ চাহিদা। আমাদের এখানে এখন হাইব্রিড 15 টাকা চলে। আর এই যে দেশি শসা যেটা আমরা দেখাচ্ছি, এই জমির শসা, এই জমির শসাটাই বাজারে নিয়ে যাই, মোটামুটি 28 টাকা 30 টাকাতে বিক্রি হচ্ছে। তো আপনাদেরকে সামনের দিন আমি বাজারে নিয়ে গিয়েও বিক্রির যে একটা ব্যবস্থাপনা সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, যে শুধু মুখে নয়, আমরা যেটা বলি সত্যি বলি। আর কারণ হচ্ছে যে মিথ্যা বলে কখনো কোনো কৃষককে ঠকানোর ইচ্ছা আমার নাই, যে এই শশা বাজারে গেলে হাইব্রিডের চেয়ে দ্বিগুণ দামে বিক্রি হয়, এটা আসলে একদম সত্যি কথা। আমি আসলে চাই না কোনো কৃষককে মিথ্যা স্বপ্ন দেখিয়ে তাদেরকে এই শশা লাগানোতে আমি উদ্বুদ্ধ করব। আমি আসলে চাই যে শশা লাগান, শশা একটি 3 মাস 4 মাসের ফসল, আপনার প্রফিটটা হবে, আপনারা অন্য ফসল করেন কোনো সমস্যা নাই, কিন্তু সাথে শশাও লাগান। শশাটা সারা বছর চলে, আপনারা শুধু ক্ষীরা করবেন তা না। এই জমিটা দেখেন, এই যে উপর দিয়ে নেট দিয়ে কিন্তু ঘেরা হয়েছে, এটা পাখি থেকে বাঁচার জন্য, আসলে পাখিরা খেয়ে ফেলে। আর এই হচ্ছে ব্যাপার। এই জমিতে ফলন মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আমি আজকে হিমালয় শশার গাছের এবং ফলের কন্ডিশন আপনাদেরকে দেখালাম, দেখতেই পাচ্ছেন এই যে সামনে কিন্তু গাছ, আর এই গাছের কন্ডিশনগুলো দেখেন, কোথাও কোনো অংশ ফাঁকা নেই, শুধু গাছ আর গাছ। আর গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই যে পুরুষ ফুল স্ত্রী ফুল সব কিন্তু রয়েছে। আর গাছের যা কন্ডিশন, আমার কাছে মনে হয় এই গাছে এখনও 1.5 থেকে 2 মাস ফলন দেবে আশা করছি। তো আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে আমাকে আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য অনুপ্রাণিত করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।